দুই বান্ধবীর PNPC.
এই দেখ দেখ দেখ, আরে আমাদের ক্লাসে রোহান আছে না, রোহান, ওই যে ছেলেটা যে যার সাথে ইন্টু পিন্টু চলছে, এই যে নামটা কি জানি?
হুম হুম মন্টি,
হ্যাঁ মন্টি, মন্টি, ওই মেয়েটা চুল স্ট্রেট করেছে।
মন্টি চুল স্ট্রেট করেছে। দেখি দেখি দেখি, ছি ছি, ওর মুখের সাথে একদম মানাচ্ছে না। আবার বলে দশ হাজার টাকা নিয়েছে।
ও মা, এইসব যত সব নাটক পটাচ্ছে
নাটক নাটক, দুই হাজার টাকা দিয়ে চুল স্ট্রেট করে দশ হাজার টাকা ক্যাপশন দিয়েছে ইনস্টাগ্রামে। আর তুই একটা কথা বল, আমাদের মতো সুন্দর ফেসে চুল স্ট্রেট করলে মানায়, ওর মতো ফালতু বান্দরি বান্দরের মুখে চুল স্ট্রেট করলে মানায়?
একদম। ছি
আর তাকে রোহানের সাথে, রোহানের রোহানের মতো ছেলেদেরকে না একমাত্র আমাদের মতো সুন্দর সুন্দর মেয়েদের সাথেই মানায়।
ছি, মানা যায় বল? আমাদের মতো। আর আমরা যদি করতাম তাহলে তো।
ওরা কি রিলেশন আছে নাকি?
হ্যাঁ, জানিস না?
কি বলিস কি, চুল স্ট্রেট করেছে আবার রোহানকেও পটিয়ে ফেলেছে।
হ্যাঁ, আর এই যে মন্টি যে মেয়েটা, এই যে কার কার সাথে ঘুরে বেড়ায়, রোহান তো কিছু জানেই না।
হ্যাঁ, ক্যারেক্টার ভালো না।
আচ্ছা ছাড় তো, বাদ দে তো এই এদের কথা।
হুম,
আর ওই যে তোকে তো বলতেই ভুলে গেছি, ওই যে মন্টির সাথে যে থাকে মেয়েটা, কি জানি নাম, পিঙ্কি, পিঙ্কি, ও জানিস কি করেছে?
হ্যাঁ, কি
ওই যে ওর যে বয়ফ্রেন্ড আছে না, ওর সাথে সন্ধ্যে কাটিয়ে আসছে।
কি?
হ্যাঁ, কি বলবো আর,
ওই আমিও তো বেরিয়েছি রে আমার বয়ফ্রেন্ডের সাথে।
তুই তোর সাথে ওর তুলনা করছিস? আমাদের মতো মেয়ে, আমরা যদি করি না, আমরা যদি করি সেটা হলো আমরা বুঝে শুনে করি।
হুম, তাও ঠিক, আমরা ভালো। হ্যাঁ, আমরা তো ওই ব্যাপারে যাই না না।
আমরা না, আর ও
আর ওদের বাড়ির লোকই বা কেমন মেয়েকে ছেড়ে দেয় সন্ধ্যাবেলা একা একা?
কেন আমাদেরকে ছাড়ে কি? তাও
আরে আমাদের বাবা মা ছাড়বে, কারণ জানে আমরা ভালো।
আমরা ভালো। হ্যাঁ, কি বলবো আর।
হ্যাঁ,
আর ওই পাশের বাড়ির যে, তার পাশের বাড়ির যে মেয়েটা আছে না, আমার সাথে কি নাটক করে বলে বলে লাভ নেই। আর আমার সাথে কি তুলনা, আমি নাকি ঘর থেকে, আমি তো তোমার মতো না, না সেটা কিভাবে বুঝবে বলো?
হুম, মানুষ কোন হিসেবে আমাদের সাথে তুলনা করে?
জানি না, আমরা তো ভদ্র মেয়ে, আমাদের সাথে কারোর তুলনা হয় নাকি?
হ্যাঁ, আর ওই দেখ, সুজাতা ইনস্টাগ্রামে হান্ড্রেড কে ফলোয়ার হয়ে গেছে।
কি বলে,
আরে এটা তো হবে, শরীর দেখিয়ে ভিডিও বানায়, জানিস না ও ভিডিও গুলো দেখ খালি তুই একটু। এরকম যদি আমরা, মানে কি বলবো, আমরা এরকম অসভ্য না, ঠিক আছে?
ঠিকই বলেছি।
আমাদের মধ্যে ট্যালেন্ট আছে, আমরা সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু করেই আমাদের ট্যালেন্ট শো করবো, ওর মতো বডি শো করি না।
আমরা একদিনে, আর ও জানিস কি, ও তো ভিউজ কিনে কিনে নেয়। আমরা
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি, আমিও শুনেছি ও ভিউজ কিনে, ওর ফলোয়ার সব ফেক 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 ফলোয়ার।
হ্যাঁ, আমরা হলে এক মিলিয়ন হয়ে যেত এতদিন। আমরা হলে এক মিলিয়ন হয়ে যেত এতদিন।
আমরা যদি এতদিনে সোশ্যাল মিডিয়ায় নামতাম না, সবাই কাটিয়ে বেঙ্গলের টপ ইউটিউবার, ইনস্টাগ্রামার, ফেসবুকার, স্ন্যাপচ্যাটার, টেলিগ্রামার, ফেলিগ্রামার সবই আমরা হতাম।
বলিস। হুম, সেটা সত্যি, সেটা সত্যি, কিন্তু আমাদের এসব
বেঙ্গলের টপ ইউটিউবার, ইনস্টাগ্রামার, ফেসবুকার, স্ন্যাপচ্যাটার, টেলিগ্রামার, ফেলিগ্রামার সবই আমরা হতাম।
সেটা সত্যি, সেটা সত্যি, কিন্তু আমাদের।
হতাম।
আমাদের এসব ইন্টারেস্ট নেই আর কি।
আমরা এগুলো আমরা পড়াশোনা করতে চাই।
সত্যি আমরা পড়াশোনা করে বড় আদমি।
আর শোন, দশ পেয়েছিলিস, ওই মার্কশিটটা লুকিয়ে রেখেছিস তো?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আন্টি আর আন্টি আঙ্কেল সাথে না জানে।
বলিস না, সেটা তো ওদিন দেখে ফেলেছে, আর কি যে বললো।
আরে আমাদের ওটা হতো না, ওটা হতো না।
এই যে
দেখিস না ছেলেগুলো আমাদেরকে টিউশনে ডিস্টার্ব করে, সুন্দর মেয়ে দেখলে পরে ওদের তেল তেল বেড়ে যায়,
তিল তিল বেড়ে যায়।
একদম আমার পিছু পিছু ঘুরতেই থাকে, কি বলবো আর
হ্যাঁ, আমাকে আমাকে তো ফেসবুক মেসেজ করেছে, আমি ফেসবুক চালাই না তাই।
বলিস। আর তোকে তো ফেসবুকে আমাকে তো কল করে করে ডিস্টার্ব করে
তোর নাম্বার কোথা থেকে পেলো?
তোর নাম্বার কোথা থেকে পেলো?
আরে বলিস না কিভাবে পাই, কি বলবো।
ये फंस गया सी एम।
যাই না রে ভাই, বাদ দে না, ওদের ব্যাপারে কথা বলে আমাদের কি হবে? চুগলি বাজ করা ভালো না,
क्या क्या बात कर रहे हैं?
হুম, বাদ দে, যাই হোক চল আমরা ঘুমাই, আমরা তো আর চুগলি বাজ করি না সত্যি।
বাদ দে। ঘুমাই। মানুষের ব্যাপারে কথা বলে আমাদের কি লাভ? ছাড় বাল।
বাল যা।